আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আরেকটা নতুন বিষয় নিয়ে কথা বলবো। প্রত্যেকটা খামারের, যত বড় খামারে হোক না কেন, প্রত্যেকটা খামারে কিন্তু প্রয়োজন এবং জানা খুবই খুবই জরুরি। বিশেষ করে হচ্ছে গামবোরো রোগ। প্রায় প্রায় কিন্তু খামারে গামবোরো রোগটা দেখা দেয়। এই যে গামবোরো যে ভাইরাসজনিত রোগ, এই রোগটা হলে আপনি কি ট্রিটমেন্ট দেবেন? আমি যে কথাটা আজকে আপনাদেরকে বলবো, আপনি এই ট্রিটমেন্টটা গামবোরো রোগের চা ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ দেখবেন অনেক মুরগি কিন্তু মারা কমে যাবে। শতকরায় মাত্র 2টা থেকে 3টা হয়তো মুরগি মারা যায়। ভাইরাসে তো অনেকে দেখবেন পুরো খামার শেষ করে ফেলে দেয়, কিন্তু আপনি যদি এই ট্রিটমেন্টটা সঠিকভাবে করেন, আলহামদুলিল্লাহ আমরা শতকরা 2টা থেকে 3টা মুরগি হয়তো মারা যেতে পারে। এটা মাথায় রাখবেন। অবশ্যই পরিচর্যার বিষয়টা আমি একে একে বলবো, একটু ধৈর্য সহকারে আজকে ভিডিও দেখতে থাকবেন। তো এই যে গামবোরো রোগ কেন হয় বা প্রতিরোধেরটা আমরা আগে জানি। আমরা যারা ভ্যাকসিন করি না, আমরা জানি গামবোরো ভ্যাকসিন 9 থেকে 12 দিনের ভিতরে একটা ভ্যাকসিন দিতে হয় এবং 16 থেকে 18 দিন একটা ভ্যাকসিন দেওয়া লাগে। এই দুইটা ভ্যাকসিন অবশ্যই দেবেন। এরপরেও যদি গামবোরো রোগটা চলে আসে, সেক্ষেত্রে আপনারা কি ট্রিটমেন্টটা করবেন? প্রথমে মাথায় আপনাকে সেট করতে হবে এটা ভাইরাসের রোগ, এই ভাইরাসের ট্রিটমেন্ট মাথায় নাই। কিন্তু আমরা করি কি, মুরগি তো মরছে, পাশাপাশি ওষুধের গাদা, ভাই মুরগি এসে কি করব, এক গাদা ওষুধ কিনে ফাও টাকাগুলো নষ্ট করি। ভাই একদম মাথায় সেট করেন, আমি যেটা বলছি ভালো করে মাথায় সেট করেন। ওষুধ আমি দেবো আপনাদেরকে, ওষুধ আমি দেবো, কিন্তু প্রথম জিনিসটা সেট রাখেন, ভাইরাসের কোনো ট্রিটমেন্ট হয় না। পরিচর্যা অর্থাৎ যত্নটা বাড়াতে হবে। আপনার ভাইরাস হলে মুরগির যত্নটা বাড়াতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বাড়াতে হবে, এইটা আপনি মাথায় সেট রাখতে হবে। কিন্তু ভাইরাস হলেই ওষুধের গাদা আপনি যতই খাওয়ান, যদি পরিচর্যা ঠিক মতো না করেন, কখনোই আপনার মুরগি সুস্থ ভালোভাবে হবে না, মুরগি অর্ধেক মরে শেষ হয়ে যাবে। এই জন্য আমি বলি যে মাথায় থাকবে ওষুধ না, মাথায় থাকবে পরিচর্যা। যদি ভাইরাস লেগে যায়, এবার কি কি পরিচর্যা করবেন? প্রথম কাজ হচ্ছে লিটার যদি নষ্ট হয় লিটারটা চেঞ্জ, একদম সাথে সাথে, কোনো ত্রুটি হবে না। লিটারে গ্যাস গন্ধ করলে সাথে সাথে লিটার চেঞ্জ করতে হবে। এরপরে দ্বিতীয় কাজ কি, আমরা সেকেন্ডারি ইনফেকশনের জন্য কিছু মেডিসিন, তাই বলে এই না যে 10, 15, 20 হাজার টাকার আমার 500 মুরগি আছে, আমি এগুলো টাকাগুলো ওষুধ খরচ করব। বেশি টাকার ওষুধ খরচ করা যাবে না, মাত্র অল্প কিছু টাকার, মাথায় রাখবেন, খুবই অল্প কিছু টাকার ওষুধ আপনারা খরচ করবেন। সেটা হচ্ছে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক, যে কোনো একটি। অনেক আছে 3টে 4টে, ভাই আপনার জ্বর হলে আপনি কি 3টে 4টে অ্যান্টিবায়োটিক খান? আপনি নাপা খাচ্ছেন, এটা তো অ্যান্টিবায়োটিক না, হয়তো একটা অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, পাশাপাশি অন্য সাপোর্ট হিসেবে অনেক ওষুধ আপনারা যায়, আপনি সাপোর্ট হিসেবে অনেক ওষুধ খাবেন ঠিক আছে, কিন্তু অ্যান্টিবায়োটিক কিন্তু একটা থাকবে। তো আমরা বিশেষ করে আমি যখন আপনারা জানেন দীর্ঘদিন মুরগি জগতে ছিলাম, তখন কিন্তু আমরা 500 1000 মুরগি যখন পালন করতাম, তখন আমাদের ওই রোগটা হলে আমরা চালাতাম মাত্র সিপ্রোসিনটা চালাতাম। তো আপনি অ্যান্ড্রোসিনও দিতে পারেন, সিপ্রোসিনও দিতে পারেন, সেটা ব্যক্তিগত বিষয়, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক সিলেক্ট করবেন। তো আমি বলি সিপ্রোসিনটা আপনি ব্যবহার করবেন।
2 লিটার পানিতে 1 মিলি, কারণ ওই ওষুধে কিন্তু কাজ হবে না। আমি বারবার বলছি ওষুধে কাজ নেই, এর পরিচর্যা মেন কাজ, অর্থাৎ টাইমিং, অর্থাৎ 3 দিন পর থেকে আর মুরগি মরার হার কমে যাবে। 3 দিনের ভিতরে আপনার পরিচর্যা বাড়াবেন, আস্তে আস্তে দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথম চার্জ লিটারটা চেঞ্জ। দ্বিতীয় যে মেডিসিনের কথা বলছি, প্রথম হচ্ছে সিপ্রোসিন, এটা কন্টিনিউ চলবে, একবারে 3 বেলায় চলবে। এর সঙ্গে আপনি দুইটা জিনিস অ্যাড করবেন, দুইটা জিনিস, একটা হচ্ছে জিঙ্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ জিঙ্ক। এই জিঙ্কটা আপনি দুপুরের পরে অর্থাৎ বিকালের একটু আগে আপনার এই জিঙ্কটা ব্যবহার করবেন, একবেলা জিঙ্ক ব্যবহার করবেন। ভালো কোম্পানি জিঙ্ক দেবেন, জিসাবভেট দিতে পারেন, অন্যান্য কোম্পানির জিঙ্ক দিতে পারেন, যেটা ভালো কোম্পানি সেই কোম্পানি দেখে আপনার কিন্তু জিঙ্কটা ব্যবহার করবেন। আরেকটা জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে সবচেয়ে ভালো হয় টক্সল ব্যবহার করলে, কিন্তু টক্সল অনেক জায়গায় পাওয়া যায় না। তো এই টক্সলটা না পাওয়া গেলে আপনারা অবশ্যই একটা ভালো কোম্পানির লিভার টনিক ব্যবহার করবেন, কারণ ভাইরাসের কারণে ভিতরে কিডনি, লিভার এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। তো এই জন্য অবশ্যই একটা লিভার টনিক ব্যবহার করবেন, সেটা হচ্ছে সকালে একটু লিভার টনিক ব্যবহার করবেন, তাহলে সিপ্রোসিন চলছে, সকালে লিভার টনিক চলছে এবং দুপুরে জিঙ্ক চলছে। এই জিঙ্কের পাশাপাশি আপনি একটু ভিটামিন কে দেবেন, খুবই অল্প, 10 লাখ কিন্তু 1 চিমটে লাগে ভিটামিন K10, এই K10টা দিবেন। এই হচ্ছে ট্রিটমেন্ট। আর কোনো কিছু ভাই মুরগি মরে ভাই, যেহেতু ভাইরাসের রোগ কিছু মুরগি মরে, তাহলে মাথা নষ্ট করে আমার ওষুধ খাইলে এদিকে ওষুধই 10,000 খরচ, এদিকে মুরগিতে 10,000 মুরগি গেল শেষ, খামারে পুরোটাই লস, মুরগি পুরোটাই লস। এইটা করবেন না। এবং মুরগি যেহেতু ভাইরাস হলে রুচি কমে যায়, খাবার চাহিদা কমে যায়, আপনারা অবশ্যই অবশ্যই অল্প অল্প করে খাবার দেবেন, অল্প অল্প খাবার দেবেন। এবং মুরগি 3 থেকে 4 বার দিনে, চার বেশি, আমরা তো কি বলবো, আমরা ঘন্টায় ঘন্টায় এসে মুরগি নাড়াতাম। এই যে মুরগি ঝিমাচ্ছে, এই আস্তে করে এসে আস্তে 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 এভাবে এভাবে নাড়াই দিতাম, এই নাড়াই দিতাম, আবার এই খাদ্যটা একটু নাড়াই দিতাম। এই যে যখন আপনি খাদ্যটা একটু নাড়াই দেবেন, মুরগির একটু সরাই দেবেন, ঠিক আছে, দেখবেন এই যে মুরগিটা তুলছে না, দেখেন একটু পরে দেখবেন খাবে, আবার এক দুটো খাবে। হ্যাঁ, তো এই যে হালকা পাতলা খাচ্ছে, তো এইটাই হচ্ছে মেন ইয়ে, হ্যাঁ, এইটাই মেন পরিচর্যা। 8-10 বার করে একটু নাড়াই দেবেন, ঘন্টা ঘন্টা মুরগিটা নিজে হাতে নাড়াই দেবেন, লিটারটা উল্টো পাল্টা করে দেবেন, তারপর হচ্ছে দুটো অল্প করে খাবার দেবেন। এবং পানিটা যেহেতু দিনে 3 বার দেন, সেখানে পানিটা 5 বার দেবেন, একটু কষ্ট করবেন, ওই 3টে দিন আপনি ঘুমাবেন না, একটু কষ্ট করবেন, দেখবেন মুরগি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ওই যেটা বলছিলাম যে মুরগি খাদ্য খাচ্ছে, দেখেন ওই তুলে যাবে মুরগি খাদ্য খাচ্ছে, যখন অল্প অল্প খাদ্য খাবে, যখন নতুন পানি দেবেন তখন পানি খাবে। তো এইভাবে আপনি যত্ন করবেন, আলহামদুলিল্লাহ দেখবেন মুরগি কিন্তু বেশি মারা যাবে না। কিন্তু ওষুধ করলে হবে না, ওষুধ করলে কিন্তু কখনোই মুরগি সুস্থ হবে না। মাথায় রাখবেন, ভাইরাস রোগ মাথায় রাখবেন। আচ্ছা ঠিক আছে, তো যাক, এই হচ্ছে মোটামুটি ট্রিটমেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে সাপোর্ট করবেন।